বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আবার আমরা HANLI BAZAR-এ চলে আসলাম আপনাদের জন্য একটা ঝাঁকানাকা ঝাঁকানাকা জিনিস নিয়ে। সেটা হচ্ছে একটা স্কার্ট। সেই স্কার্টটা দেখে সেই শৈশবের দিনের কথা মনে পড়ে গেল, যা ছোটোকালে আমরা শুনছিলাম নগরবাউল জেমসের বা ফিলিংস জেমসের ঝাঁকানাকা গান, মারজুক রাসেলের লেখা, সেই গানের কথা মনে পড়লো কি। তাই যাই হোক, এটা একটা ঝাঁকানাকা স্কার্ট। তাই স্কার্টটা যাদের যাদের পাইকারি লাগবে এবং যাদের যাদের এমনিতেও অনলাইনে দু এক পিস লাগবে, তারা সবাই আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমি আমাদের সঙ্গে যোগাযোগের ঠিকানাটা দিয়ে দিব। এখানে আরও অন্য অন্য মডেল আছে, এগুলো অরিজিনাল এক্সপোর্ট কোয়ালিটি, যেগুলো বিদেশে যাওয়ার জন্য তৈরি হয়, অরিজিনাল গার্মেন্টসের, ঠিক আছে, এক্সপোর্ট কোয়ালিটি স্কার্ট। এই দেখেন, এটা আরেকটা স্কার্ট। তো স্কার্টগুলো হচ্ছে মিনি স্কার্ট, এগুলো হচ্ছে ফুল না, একটু লং শর্ট, মানে লম্বায় শর্ট স্কার্ট বলে, যাকে বলা হয় শর্ট স্কার্ট। সে শর্ট স্কার্ট, স্কার্টগুলোর একটা বৈশিষ্ট্য আছে। বৈশিষ্ট্যটা হচ্ছে কি, এখানে একটা চেইন আছে। দেখা যায় অনেক আপুদের কোমর এদিকে একটু মোটা হলে নিচের দিকে উপর দিকে সেটা কমে যায়, সেই জন্য এখানে একটা চেনটা খুলেছে এবং এখানে একটা লক দেওয়া আছে, হুক দেওয়া আছে, এই হুকগুলো দেওয়া আছে। তাই এই ধরনের স্কার্টগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যাদের যাদের পাইকারি লাগবে তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে একটা লেস এবং কুশি কাটার লেসের মতন এই স্কার্টটা, দেখছেন কি সুন্দর কাজ করা। এবং এগুলা কোমরের সাইজ অনুসারে, not free সাইজের বলতে কোনো ইয়া নাই, ফ্রি সাইজ নাই, কিন্তু এটা সাইজ অনুসারে কোমরের সাইজ হবে অ্যাভেলেবেল, আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। স্কার্টগুলো যাদের পাইকারি লাগবে তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবে এবং আমাদের সঙ্গে যোগাযোগের ঠিকানাটা আমি দিয়ে দিব। যারা অনলাইনে এক দুই পিস নিতে চান তারাও আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এটা HANLI BAZAR-এর স্কার্ট। এই হচ্ছে HANLI BAZAR। এখানে একটা মোবাইল নাম্বার আছে, হোয়াটসঅ্যাপে অ্যাড করা আছে এই নাম্বারে, বা সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন ঢাকা নিউ মার্কেটে। তা আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন, আমাদের ফেসবুক পেজ একটু লাইক ফলো শেয়ার দিয়ে দিবেন প্লিজ।